বাংলাদেশের কিংবদন্তি ক্রিকেটার হয়েও নিজ দেশে বিপিএল খেলতে পারছেন না বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তবে সাকিব ভক্তদের জন্য এবার সুখবর, সাকিব আল হাসান ক্রিকেটে ফিরছেন। বাংলাদেশে মূল্য না দিলেও Dubai Giants ঠিকই মূল্য দিয়েছে cricket বিশ্বের বিদ্রোহী রাজকুমারকে। legend 90 লেগে মাঠ মাতাবেন ক্যাপ্টেন হয়ে। ভারতের ছত্তিশগড়ের রায়পুরে শহীদ বীর নারায়ণ সিং আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে 6 জানুয়ারি অর্থাৎ আজকে ছত্তিশগড় ওয়ারিয়ার্স এবং দিল্লি রয়্যালসের মধ্যে উদ্বোধনী ম্যাচ শুরু হয়েছে। কালকেই শুক্রবার 7 ফেব্রুয়ারি 2 নম্বর ম্যাচে রাজস্থান কিংস বনাম Dubai Giants মুখোমুখি হবে। ম্যাচটি অনুষ্ঠিত হবে শহীদ বীর নারায়ণ আন্তর্জাতিক cricket স্টেডিয়াম, রায়পুর। দুবাই জায়ান্টসের ক্যাপ্টেন হয়েছেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান ছাড়াও আরও বেশ কিছু কিংবদন্তি ক্রিকেটার এই দলে আছেন। Seekkuge Prasanna, Thisara Perera, Siddharth Trivedi, Kevin O'Brien, Hamilton Masakadza, Liam Plunkett, Dwayne Smith, Stephen Mpofu, Luke Fletcher, Brandon Taylor, Rahul Yadav, Richard Leddie এবং কেনার লুইস এই দলের হয়ে খেলবেন।